হযরতুল আল্লাম মুফতি মনির হোসেন কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। মঞ্চে উপবিষ্ট আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব মুফতি আব্দুস সবুর সাহেব দামাত বারাকাতুহুম, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব, দেশ বরেণ্য আলেম দ্বীন, আপনাদের পরিচিত মুখ, যাকে নিয়ে আমরা আগামীর স্বপ্ন দেখি, সেই আগামীর একমাত্র নেতা জনাব জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমাদের স্বপ্নের আরেক মহাপুরুষ, বীর পুরুষ, তিনিও উপস্থিত আছেন। হেফাজতে ইসলাম যাদের হাতে গড়া 2010 সালে, সেই ফাউন্ডারদের মধ্য হতে একজন অন্যতম সদস্য আল্লামা আজিজুল হক ইসলামাবাদী দামাত বারাকাতুহুম সহ মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম ও সুধীবৃন্দ, 2013 সালে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে এই মুহূর্তে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি ও তাদের জন্য দোয়া করছি। 2021 সালে যারা শহীদ হয়েছিলেন তাদেরকেও এই মুহূর্তে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা সর্বশেষ